আপনাদের জন্য আজকে নিয়ে এলাম খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটি ভিডিও যা আমাদের খুবই প্রয়োজনীয় তাহলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আপনাদের উপকারে লাগবে এখানে ওয়ার্কশপের সকল ধরনের ইন্ডিয়ান পাকিস্তানি জাপানে মেশিন বেচা কেনা ও মেশিন আউট অ্যাটাচমেন্ট এবং জটিল যে কোনো মেকানিক্যাল কাজ করা হয় এখানে জাহাজের ওয়ালিং মেশিন ড্রিল মেশিন শেপার মেশিন লেড মেশিন মিলিং বিভিন্ন ধরনের মেশিন ও মেশিন আউট অ্যাটাচমেন্ট মেশিনের বিভিন্ন রকমের যন্ত্রাংশ এবং নানারকম টুলস বিক্রয় করা হয় মেশিন বেচাকেনা ও মেকানিকানে কাজে ও যে কোনো ধরনের প্রযোজনে আপনারা যোগাযোগ করবেন আপনাদের প্রযোজনে সারা দিয়ে সহযোগিতার করার চেষ্টা করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে আমার এই চ্যানেলে লং ভিডিওতে ঘুরে আসুন ওখানে ডেক্সেপন বক্সে লিংক দেওয়া আছে জেনে নিন